আপনি মুসলিম হয়ে যদি কথা সহ্য করেন, আপনি মুসলিম, আপনার সামনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অপমান করা হলো, আপনি মুসলিম, আপনার সামনে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করা হলো, আপনার শরীরে কষ্ট লাগলো না, আপনার কলিজায় আঘাত লাগলো না, আপনি কখনোই মুসলিম হতে পারেন না। আর সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কটাক্ষ যিনি করলো তাকে গ্রেফতার করা হলে যদি আপনার কষ্ট হয়, আপনি যদি তাকে ছেড়ে দেওয়ার জন্য আন্দোলনে নামতে পারেন, আপনি যদি সেই আউল ফাউল বাউলকে ছেড়ে দেওয়ার জন্য আন্দোলন করেন, তার পক্ষে কথা বলেন, আপনি কখনোই মুমিন হতে পারেন না। আপনাকে যে ব্যক্তি মুমিন বলবে সে ব্যক্তিও মুমিন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা কথা বলবো আমাদের মহান স্রষ্টা রাজাধিরাজ মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অবমাননার বিষয় নিয়ে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন এক সত্তা যাকে অপমান করলে যদি কেউ ইচ্ছাকৃতভাবে বা অনিচ্ছাকৃতভাবে অথবা মজা মশকরা করেও কথার ছলে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অপমান করে, তাহলে সে ব্যক্তি কাফের হয়ে যায়। আমরা ছোট থেকে দেখে আসছি এই বাউল তারা হচ্ছে ইসলাম ধর্মকে অপমান করার জন্য তারা বিভিন্ন ভাবে ধাপে ধাপে ইসলামকে অপমান করে আসছে। তার মাত্রা বাড়তে বাড়তে এখন সীমা লঙ্ঘন করে বসেছে। তারা স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নিয়েও তিরস্কারমূলক কথা বলতে এখন আর দ্বিধাবোধ করছে না। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমাদেরকে এই আউল ফাউল বাউলকে ঠেকাইতে হবে। তারা ছিল, আছে, একথা ঠিক, কিন্তু তাদেরকে ভবিষ্যতে তাদের কোনো অস্তিত্ব রাখা যাবে না, তাদেরকে পৃথিবীর মাটি থেকে বিলীন করে দিতে হবে। আজকে তারা মুসলমান, নামধারী মুসলমান হয়, কিন্তু আবার তারা স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অপমান করে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নিয়ে অপমান করে কথা বললে সে কখনোই মুসলিম থাকতে পারে না, তার কখনোই ঈমান থাকতে পারে না। এমনকি ঈমানের যে ছয়টি বিষয় রয়েছে, মূল বিষয় হচ্ছে ছয়টি। আমানতু বিল্লাহ, আল্লাহর প্রতি স্বীকৃতি প্রদান করা, ওয়া মালাইকাতিহি, ফেরেশতাগণের প্রতি ঈমান, ওয়া কুতুবিহি, কিতাব সমূহের প্রতি ঈমান, ওয়া রুসুলিহি, রাসূলগণের প্রতি ঈমান, ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি ঈমান, ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই ভালো তাকদীরের ভালো মন্দ লিপিবদ্ধ করে দিয়েছেন তার প্রতি ঈমান নিয়ে আসতে হবে। ছয়টি বিষয়ের একটি বিষয়কে যদি কেউ অপমান করে তাহলে সে ব্যক্তি মুসলিম থাকতে পারে না। আর আজকের এই আউল ফাউল বাউল তারা স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নিয়ে কটাক্ষ করতে তারা দ্বিধাবোধ করছে না, তাদের কণ্ঠ কম্পিত হচ্ছে না।
এমনকি কোন ব্যক্তি যদি মনের অজান্তে, কোন ব্যক্তি যদি মস্করা করে, কোন ব্যক্তি যদি কথার ছলে, কোন ব্যক্তি যদি মন থেকে না শুধু মুখ থেকে মস্করা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার রাসূলকে কটাক্ষ করে কথা বলে, তার ঈমান চলে যায়। আজকে যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে মিথ্যা অপবাদ দিয়ে তারা বলল, তাদের যেই যে কথাগুলো তারা বলেছে, আউয়ালু মা খালকুল্লাহিল আরশ, আউয়ালু মা খালকুল্লাহিল আরশ, আউয়ালু মা খালকুল্লাহিন নূর, আউয়ালু মা খালকুল্লাহির রূহ, এই প্রত্যেকটি ভিত্তিহীন। এটি কুরআনুল কারীমের কোথাও নেই, হাদিস গ্রন্থের কোথাও নেই। একটি জাল হাদিসে পাওয়া যায়, সেটা হচ্ছে আউয়ালু মা খালাকাল্লাহু নূরি। এই হাদিসটি হচ্ছে টাটকা জাল হাদিস, এটিও গ্রহণ করা যাবে না। এছাড়া আর যেগুলো রয়েছে এগুলো পৃথিবীর কোনো হাদিস গ্রন্থে নেই, অথচ তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে চালিয়ে দিচ্ছে। আর তার সামনের সেই মাথার ভিতরে গোবর নিয়ে বসে থাকা দর্শক শ্রোতা তারাও ঠিক ঠিক হই হই করে যাচ্ছে। এজন্য আমি মনে করি সেই বাউলকে অ্যারেস্ট করা হয়েছে, তাকে আইনের আদালতে ফাঁসির কাস্টে ঝুলানো উচিত এবং তার যেই দর্শক শ্রোতারা ঠিক ঠিক করে বেড়ায় প্রত্যেকটিকে ধরে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত। অথচ আল্লাহ তাবারক ওয়া তাআলা যেটি বলেছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুনান আবু দাউদ চার হাজার সাতশো নম্বরে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না আউয়ালু মা খালাকাল্লাহুল কলাম ফাকালা লাহু উকতুব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম কলম সৃষ্টি করেছেন, এরপর তাকে লিখতে বলেছেন। কিন্তু তারা আজকে যে ভিত্তিহীনভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে অপবাদ দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নিয়ে কি পরিমাণ বাজে ভাষায় কটাক্ষ করলো, একজন মুসলিম হিসেবে একথা শুনে সহ্য করতে পারে না। আপনি মুসলিম হয়ে যদি একথা সহ্য করেন, আপনি মুসলিম, আপনার সামনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অপমান করা হলো, আপনি মুসলিম, আপনার সামনে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করা হলো, আপনার শরীরে কষ্ট লাগলো না, আপনার কলিজায় আঘাত লাগলো না, আপনি কখনোই মুসলিম হতে পারেন না। আর সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কটাক্ষ যিনি করলো তাকে গ্রেফতার করা হলে যদি আপনার কষ্ট হয়, আপনি যদি তাকে ছেড়ে দেওয়ার জন্য আন্দোলনে নামতে পারেন, আপনি যদি সেই আউল ফাউল বাউলকে ছেড়ে দেওয়ার জন্য আন্দোলন করেন, তার পক্ষে কথা বলেন, আপনি কখনোই মুমিন হতে পারেন না। আপনাকে যে ব্যক্তি মুমিন বলবে সে ব্যক্তিও মুমিন না। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রকৃত দ্বীন হচ্ছে ইসলাম। ইন্নাদ দীন ইনদাল্লাহিল ইসলাম। আমাদের এই ইসলামকে পরিপূর্ণভাবে আমাদেরকে অনুসরণ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পরিপূর্ণ ইমানদার হওয়ার মতো তৌফিক দান করুক। আমরা বলি আমিন।